একটি মেয়ে জঙ্গলের ভেতর হারিয়ে যায়। হঠাৎ একটি অজগর সাপ এসে তাকে পেঁচিয়ে ধরে। মেয়েটি বাঁচার জন্য অনেক চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পরেও সে রেহাই পায় না। মেয়েটি ভাবছিল, হয়তো এখানেই আমার জীবন শেষ। সে হাত পা ছেড়ে দেয়, মনে হচ্ছিল আর বাঁচবে না। ঠিক সেই সময় শেষবারের মতো সাহস করে। সে একটি পাথর দিয়ে সাপটিকে আঘাত করতে থাকে, কিন্তু তাও ব্যর্থ হয়। ঠিক তখনই কিছু কিংকং এবার সবাই মিলে লাঠি হাতে এসে সাপটিকে পেটাতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর মেয়েটি সাপের হাত থেকে মুক্তি পায়। সে যেন নতুন জীবন ফিরে পায়। এসে তাকে পানি খাওয়ায়। তারপর কিংকংরা সবাই মিলে মেয়েটিকে উদ্ধার করে তাদের বাসায় নিয়ে যায়। সেখানে তাকে নানা রকম খাবার খাওয়ানো হয়। রাতে মেয়েটি ঘুমিয়ে পড়ে। কিংকংরা সভায় বসে তাকে পাহারা দেয়। পরদিন সকালে মেয়েটি নদীতে গোসল করতে যায়। সবাই মিলে মজা করে গোসল করছিল। হঠাৎ নদীতে একটি কুমির দেখা দেয়। প্রথমে মেয়েটি কুমিরকে লক্ষ্য করেনি। কুমিরটি তাকে আক্রমণ করতে যায়। তখন কিংকংরা সবাই মিলে মেয়েটিকে উদ্ধারে ঝাঁপিয়ে পড়ে। অনেক চেষ্টা করার পর তারা মেয়েটিকে বাঁচিয়ে ফেলে। তারপর কুমিরটিকে পিটিয়ে মেরে ফেলে। কুমিরটিকে নিয়ে গিয়ে রান্না করা হয়। একজন কিংকং রান্নার সময় আহত হয়। মেয়েটি তার চিকিৎসা করে। সবাই মিলে কুমির খেয়ে আনন্দ করে। রাতে ইঁদুর এসে অবশিষ্ট অংশ খেতে থাকে। এরপর সবাই ঘুমিয়ে যায়। পরের দিন সকালে মেয়েটি জঙ্গলে হাঁটতে বেরোয়।
সে জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে থাকে। একটি কিংকং এসে তার সাথে বসে। দুজনে মিলে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। আসলে কিংকংটি মেয়েটির প্রেমে পড়ে যায়। সে মেয়েটিকে একটি বাঁশি উপহার দেয়। মেয়েটি বাঁশি বাজাতে শুরু করে। তার বাঁশির সুর শুনে জঙ্গলের পাখিরাও উড়ে আসে। কিংকং গাছের ডালে বসে সেই সুর উপভোগ করে। ঠিক তখনই জঙ্গলে ভূমিকম্প শুরু হয়। গাছপালা ভেঙে পড়তে থাকে। একটি বড় গাছ ভেঙে একটি কিংকংয়ের উপর পড়ে। সবাই মিলে অনেক চেষ্টা করে তাকে উদ্ধার করে। তারপর সবাই নিরাপদ জায়গার খোঁজ করতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি নিরাপদ স্থানে পৌঁছায়। সেখানে সবাই মিলে গাছের পাতা দিয়ে একটি ঘর বানায়। ঠিক তখনই বৃষ্টি শুরু হয়। কয়েকজন কিংকং বৃষ্টির মধ্যে কুয়ো খনন করে। সেই পানি সবাই ব্যবহার করে। একটি কিংকংয়ের হাত ভেঙে যায়। মেয়েটি তার চিকিৎসা করে। এরপর সে সবার জন্য খাবারের ব্যবস্থা করে। মাটি খুঁড়ে সেখানে সবজি লাগানো হয়। সবাই মিলে সেই ক্ষেতকে পানি দেয়। ঠিক তখন আবার বৃষ্টি শুরু হয়। সবজি ক্ষেতের অনেক উপকার হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।